সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, ইদানিং আমরা মোরাক্কাবু নাকিস জুমলা অর্থাৎ বাক্যাংশ বা বাক্য Fragment সেন্টেন্স নিয়ে যে আলোচনা শুরু করেছি বা এই বিষয়ের ক্লাসগুলো এখনও চলমান, তার আজ চতুর্থ ক্লাসের প্রথম পর্ব। আজকের বিষয় আরবী গ্রামারের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হলো মাউসুফ সিফা। মাউসুফ এটার আরেকটি নাম হলো মানুত, অর্থাৎ গুণান্বিত ব্যক্তি বা বস্তু, qualified person or things. সিফা, সিফা এর আরেকটি নাম হলো নাত, অর্থাৎ বাংলায় বলা যায় বিশেষণ, গুণ বা দোষ। ইংরেজিতে আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ, যার দোষ, গুণ বা অবস্থা বর্ণনা করা হয় তাকেই মৌসুফ বা মানুদ বলে। কিতাবুন জাদিদ, কিতাবুন জাদিদুন, এখানে কিতাবুন শব্দটি মৌসুফ। মাউসুফ সাধারণত ইসম হয়, অবশ্যই ইসম হবে। কিতাবুন জাদিদুন একটি নতুন বই, তো কিতাবের বইয়ের গুণ বর্ণনা করা হয়েছে, যার গুণ বর্ণনা করা হয় সেটাই হলো মাউসুফ, অর্থাৎ বইয়ের গুণ বর্ণনা করা হয়েছে এখানে, তাই কেতাবুন মৌসুফ। সহজ বিষয়। যে শব্দ দ্বারা তার পূর্ববর্তী ইসম অথবা পূর্ববর্তী ইসমের সাথে সম্পর্কযুক্ত ইসমের দোষ, গুণ ও অবস্থা বর্ণনা করা হয় তাকেই সিফা বা নাত বলে। যেমন উপরের উদাহরণ থেকেই এটা বোঝা যায়, কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। আর বইয়ের গুণ বর্ণনা করা হচ্ছে নতুন, তাই এখানে জাদিদুন হলো সিফা বা নাত। সিফা দুই প্রকার। এক নম্বর দেখুন, সিফাতু হাকিকি, যে সিফা তার পূর্ববর্তী ইসমের দোষ, গুণ ও অবস্থা সরাসরি বর্ণনা করে তাকে সিফাতু হাকিকি বলে। যেমন ধরুন, জানি রজুলুন আলিমুন, যা এখানে ক্রিয়া, আসলো, নিম আমার কাছে, রজুলুন এক ব্যক্তি, আলিমুন একজন জ্ঞানী, আমার কাছে একজন জ্ঞানী ব্যক্তি আসলো। এখানে আলিমুন শব্দটি রজুলুনের সরাসরি গুণ বর্ণনা করেছে, সুতরাং আলিমুন শব্দটি রজুলুন শব্দের সিফাতে হাকিকি। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, রজুলুন আলিমুন এটা কিন্তু একটি বাক্যাংশ। যা আ নি এই ক্রিয়া এবং অবজেক্ট যদি না আসতো তাহলে এটা বাক্য হতো না। রজুলুন আলিমুন এটা একটি বাক্যাংশ বা Fragment, একটা বাক্যের অংশ, অর্থাৎ মুরাক্কাবু নাকিস, যেটা আমাদের এখন আলোচ্য বিষয়। দুই নম্বর সিফা, সিফাতু সাবাবি, যে সিফা তার পূর্ববর্তী ইসমের সাথে সম্পর্কযুক্ত ইসমের দোষ, গুণ, অবস্থা বর্ণনা করে তাকে সিফাতি সাবাবি বলে। উদাহরণ দেখলেই আমরা বুঝতে পারবো। যেমন জানি রজুলুন আলিমুন আবুহু, আমার কাছে এমন এক ব্যক্তি এসেছেন তার পিতা বিদ্বান বা জ্ঞানী। এখানে আলিমুন শব্দটি সরাসরি রজুলুনের গুণ বর্ণনা করেনি, বরং রজুলুনের সাথে সম্পর্কযুক্ত আবুহু এর গুণ বর্ণনা করেছে। সুতরাং এ বাক্যে আলিমুন শব্দটি রজুলুনের সিফাতি সাবাবি, অর্থাৎ পিতার সিফাতটি পরবর্তী রজুলুনের সিফা হয়েছে। আমরা মাউসুফ এবং সিফা সম্বন্ধে আরও কিছু তথ্য জানি। রুট লেটার ওয়া, সদ এবং ফা, এই তিনটা মিলে এই মাউসুফ সিফা গঠিত হয়েছে। যেমন ওসাফা হলো সে বর্ণনা করেছে, এই ক্রিয়ারই প্যাসিভ পার্টিকেল হবে মৌসুফ, অর্থাৎ যার উপর কার্য পতিত হয় মৌসুফ। আর সিফা হলো এটার মাজদার বা ক্রিয়া বিশেষ্য, ভার্বাল নাউন। এই শব্দ দুটি বা এই ভার্ব এসেছে সূরা আনাম 6 নম্বর সূরার 100 নম্বর আয়াতে বা 37 নম্বর সূরা 180 নম্বর আয়াতে। বাক্যে মাউসুফ এবং সিফা মিলিত হয়ে মোরাক্কাবু তাওসুফি হয়, অর্থাৎ মোরাক্কাবু নাকিস, এটা আগেই বললাম, তৈরি হয়। মাউসুফ একটি হতে পারে, কিন্তু সিফা এক বা একাধিক হতে পারে। যেমন এখানে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহ, আল্লাহ হলো মৌসুফ এবং তার দুটা সিফা, আর রহমান আর রাহিম। মাউসুফ এবং সিফা নিয়ে আরও কিছু তথ্যবহুল আলোচনা আছে, যা আমরা এটারই পার্ট 2-তে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।